নমস্কার বন্ধুরা, আমি বলাকা, Icche Danay আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। বাড়িতে কোনো অতিথি এলে এই রেসিপিটি খুব সহজে আর খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারি। সন্ধ্যার সময় স্টার্টারে বা রাতের ডিনারে আমরা এই রেসিপিটি সার্ভ করতে পারি। খেতে খুবই টেস্টি হয় আর বাচ্চা বড় সবাই খেতে খুব পছন্দ করে। আর বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে ফেলাও যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ চিলি কর্নফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ময়দা। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন মাখাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিকেনটার মধ্যে। এবার আমি এটা তিরিশ মিনিট ম্যারিনেট হতে দেব। ঢাকা দিয়ে দিলাম ম্যারিনেট হওয়ার জন্যে। থার্টি মিনিটস পর দেখুন চিকেনটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমরা কড়াইতে দিয়ে দেব সাদা রিফাইন তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ডুবো তেলে আমরা ম্যারিনেট করে রাখা চিকেনগুলো খুব ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এখন দেখুন তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। একসঙ্গে খুব বেশি দেব না, অল্প অল্প করে ভেজে নেব। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমরা চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেব। হাই হিটে দিলে গায়ের রঙটা পুড়ে যাবে, অথচ ভিতরটা সিদ্ধ হবে না।
চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটা ভালো করে উল্টে ভেজে নিতে হবে। তিন চার মিনিট সময় ধরে আমরা চিকেনটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, চিকেনের একটা পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশটা আমরা ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো কত সুন্দর একটা কালার চলে এসছে, খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। কিছু চিকেন বাকি রয়ে গেছে, সেগুলো আবার আমরা ভেজে নেব। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। চিকেনটা আমরা ম্যারিনেট করে রাখার সময় ডিম দিয়েছিলাম, সেই কারণে তেলের মধ্যে বাবলস তৈরি হচ্ছে, আপনারা এটা অ্যাভয়েড করবেন। দেখুন, চিকেনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন অন্য একটি কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বাটার। বাটারটা খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সম্পূর্ণ রান্নাটি বাটারে করতে পারেন। আমি এখানে সামান্য সাদা তেল ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ রসুন কুচি। খুব ভালোভাবে বাটারের মধ্যে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি রসুন কুচিটা ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ ডার্ক সোয়া সস, দু চামচ পরিমাণ টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ মধু। এবার সসটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখে সসটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। সসটা এখন রেডি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সসের সঙ্গে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল। আমি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়ো তিন চামচ পরিমাণ জলে গুলে আমি এর মধ্যে অ্যাড করেছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটু কুক করে নিচ্ছি। দু তিন মিনিট আমি কুক করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা টেস্ট করে দেবেন, যেহেতু এখানে সোয়া সস ব্যবহার করা হয়েছে। টেস্ট না করে লবণটা দিলে তিতো হয়ে যেতে পারে। দিয়ে দিলাম অরিগেনো হার্বস হাফ চামচ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হার্বসটা। আমাদের হানি গার্লিক চিকেন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, কত সুন্দর একটা কালার চলে এসছে। এখানে অরিগ্যানো হার্বসটা অপশানাল, আপনারা না চাইলে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা অরিগ্যানো হার্বসের পরিবর্তে সাদা তিল ব্যবহার করতে পারেন। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আপনারা বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। আমাদের হানি গার্লিক চিকেন পরিবেশনের জন্য রেডি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও হবে খুবই সুস্বাদু। বাড়ি থাকা খুব কম উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, আর একবার বানালে বারবার খেতে চাইবে। এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের ইন্সপিরেশান অনেকটা বাড়িয়ে দেয়। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করছি একটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে ধন্যবাদ।